বর্ধমান তথা দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এবার দিলীপ ঘোষ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঠিক হওয়ার পর থেকে দিলীপ ঘোষকে কিন্তু আমরা বারংবারই দেখেছি প্রাতভ্রমণের মাধ্যমে যাই পে চর্চার মাধ্যমে প্রচার তিনি প্রত্যেক দিনই বলতে গেলে জনসংযোগ করছেন ভ্রমণের মাধ্যমে যাকে বলে রথ দেখা আর কলা বেচা যদিও বা দিলীপ ঘোষের সঙ্গে ভ্রমণ কিন্তু একেবারেই ওতপ্রোতভাবে জড়িত বরাবরই ঠিক সেই চিত্রই কিন্তু আমরা বারংবারই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঠিক হওয়ার পর থেকে দেখতে পাচ্ছি এবার দেখা গেল হনুমান জয়ন্তীতে গদা হাতে দিলীপ ঘোষকে জনসংযোগের মাধ্যমে প্রচার প্রাথমভ্রমণে তিনি একেবারে এই হনুমানের গদা নিয়ে চলে এসেছেন মানুষের মাঝে এবং তিনি কিন্তু বারবারই এই হুংকারই দিচ্ছেন পাঁচ বছরের জন্য আমি এখানে এসেছি আর এখানে কোনো ঝামেলা সৃষ্টি হোক সেটাও কিন্তু আমি চাইবো না এমনটাই কিন্তু বলতে দেখা গেল দিলীপ ঘোষকে আমি লোকেরা যার কাছ থেকে টাকা নিজে তার কাছে আমার হয়ে দাঁড়াবেন নাকি এই যে প্রায় তিন হাজার কোটি টাকা তুলেছে সাধারণ মানুষকে চাকরি দেবে বলে অর্ধেক লোককে দিয়েছে অর্ধেক দেয়নি যারা পায়নি তাদের টাকা গেছে যারা পেয়েছে তাদের টাকাও গেল চাকরিও গেল বাপে জমি বিক্রি করে বাকি টাকা দিতে হবে আমার বক্তব্য মমতা ব্যানার্জি হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাচ্ছেন কারণ তাদেরকে বলতে হবে আমি তোমার জন্য করছি টাকা হজম হয়ে গেছে আমি বলছি আগে ওনার নেতাদের বলুন যে যে টাকা নিয়েছে সে ফেরত দিন যাতে ওই ছেলে মেয়েগুলো তাদের কোর্টের নির্দেশে টাকা ফেরত দিতে বলছে সেটা ফেরত দিতে পারে সুদ সমেত বারো পার্সেন্ট যদি এরা দেয় ওখান থেকেও বারো পার্সেন্ট বারো লাখ টাকা দিয়েছে তার সঙ্গে বারো পার্সেন্ট সুদ দিয়ে যেন টিএমসির নেতারা ফেরত দেয় আর না হলে আমি বলবো ওই যারা টিচাররা চাকরির কাজ আসুন আমরা গিয়ে টিএমসি নেতাদের বাড়ির সামনে দাঁড়বো আপনার ঢুকে কলার ধরে টেনে নিয়ে আসুন যতদিন উনি কোর্টে জিতবেন তখন কার বিচারালয় কোর্টের জাজমেন্ট ওনার পক্ষে গেলে উনি কোর্ট মানবেন পক্ষে না গেলে কোর্ট মানবেন না সেরকম নির্বাচন কমিশন যদি ওনাকে জিতিয়ে দেয় নির্বাচন কমিশন ঠিক আছে নাহলে ভুল আছে সিবিআই ইডি এনআইএ সব কেন্দ্রের হয়ে যাচ্ছে যখন ওনার লোকেরা চুরি করছে খুন করছে ডাকাতি করছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেই সবাই বিরুদ্ধে মমতা ব্যানার্জি সবাইকে বোকা পেয়েছেন নাকি সব জবাব বিজেপি দলীয় কার্যালয় থেকেই যেভাবে বলা হচ্ছে সেইভাবেই বিচার দিচ্ছে বিচারপত্রা এমন না উনি যখন সিঙ্গুর মামলা জিতেছিলেন কে ছিল তার পক্ষে উনি কি কোর্টকে কিনে তখন ঠিক ছিল যে হেরে গেছেন ঠিক আছে আরে অপকম্য করবেন ফল তো পাবেন এখানেও পাবেন ভগবানের কাছেও পাবেন এতগুলো মানুষের চাকরি গলো আপনি কি মানবিক মানে তাদের জন্য কিছু ভাবছে না যারা টাকা নিতে তার কথা ভাবুন না গুলি দিল বাংলা শিক্ষা ব্যবস্থাকে সমাজকে কলুষিত করে তাদের সাজা যতক্ষণ না হবে এই ইনকোয়ারি এই জাজমেন্টে কোনো মানে হয় না সিবিআর দায়িত্ব এখন যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে যার ফলে আজকে ওরা রাস্তায় বসে গেল সেই লোকগুলোকে খুঁজে বার করা সমাজ মানে কম এক্সপোজ করা বাকি তো তার সারা জীবন কি হবে মুখ্যমন্ত্রী বলছেন যে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেরই লাইফ থ্রেট আছে এবং বিজেপির দিকে অভিযোগ কে ওদের থ্রেট করবে টেরোরিস্টরা ভয় দেখায় আমাদের নেতাদের খুন করেছে ভয় দেখাতো যারা পার্টিতেই টেরোরিস্ট আছে যারা সারা দেশের টেরোরিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে টেরোরিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায় শাহজাহানের মতো টেরোরিস্টকে কে পুষেছে তাদেরকে কে মারবে আর ইলেকশানে কোনো ইস্যু নাই এখন প্রাণের ভয় এই তাই পুলিশকে ফিট করেছে এই বলো তাই বলো এই সব সিম্পির ভোট চলে যায় আমি মহিলা সেটা চলে গেছে আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে আমার মাথা পেটেছে চলে গেছে এখন আমাকে মারছে আর তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না চলে গেলে তোমাদের ইমেজ হয়ে গেছে আজকে আজ আজকে মহাবীর জয়ন্তী হনুমানজির জয়ন্তী হনুমানজির পুজো তো গদা নিয়েই করতে হবে লাড্ডু তো খাবেন না উনি

হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো এখানে কালু মালু হালু হলো কে কে গন্ডগোল করেছে কালকে সব রিপোর্ট আমার কাছে আছে আমার যে এখনো সময় আছে যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে বলছি গদা হাতে কি কাউকে উৎখাত করবেন উৎখাত করার দরকার দেখলেই যাবে